একটি কথা শুনেছেন,
ভালো ভালো।
রাজা রাজার সাথে বন্ধু দুইজনে মিলে গেল এক গহীন জঙ্গলে হরিণ শিকার করার জন্য।
আরে
হঠাৎ করে রাজা একটা কাটা গাছের সাথে আঁচড় লেগে একটু জায়গা কেটে গেছে, দরদর করে রক্ত ছুটছে।
আয় হায়,
এখন রাজা বলে, দোস্ত কামটা হইল কি, হরিণ শিকার করতে আসলাম আনন্দ নিয়া, হাতটা কাইটে গেল, ব্যাপারটা হইল কি?
হ্যাঁ
এখন দোস্তে কি কয় জানেন?
কয়
দোস্তে কয় কি, দোস্ত কোনো চিন্তা নাই, আল্লাহ যা করে ভালো লেগে।
আয় হায়,
কথা যখন রাজা শুনছে, মেজাজ তো একদম, আমার লাগছে ব্যথা, আর তোমারে কইলাম আর তুমি কো আল্লাহ যা করে ভালো লেগে কর।
আয় হায়,
আচ্ছা দেখি কেমনে ভালো লেগা করে। সেইটা দুস্তরে জেলখানায় ঢুকাই দিছে।
আয় হায়,
ভালো লেগেই যখন করে তাহলে ভালো দেখাইতাছি। দুস্তের জেলে ঢুকাই দিছে। রাজার মন খারাপ। এক রাজ্যে অনেক হরিণ, এবার একাই গেছে।
আরে
সেই দেশের রাজা একটা ব্রিজ বানাইব, ব্রিজ জোড়া লাগে না। এখন অক্ষত সুন্দর একটা মানুষের কল্লা কাইটা যদি রক্ত দিতে পারে তাইলে ব্রিজ নাকি জোড়া লইব।
আরে খাইছি রে,
পুরানা দিনের কাহিনী আর কি। এখন ওই রাজা যখন গেছে আরেক রাজ্যের বনে, সবাই ধইরা রাজার কাছে লয়ে গেছে। এই যে এক সুন্দর একটা মানুষ পাইছে অক্ষত, রাজার চেহারা তো রাজার মতোই।
হা হা,
নেওয়ার পরে এখন রাজা বলতেছে, আমি অমুক রাজ্যের রাজা। তাই তাই কি সে তুমি আমার দেশে আইছো, বিনা অনুমতিতে তোমারে দিয়ে আমি ব্রিজের কাজটা সারো।
আরে খাইছি রে,
তা একজনরে পাঠাইলো যে দেখো সর্ববিষয় অক্ষত আছে কিনা। চায়া দেখে সব সুন্দর আছে, কিন্তু এই জায়গায় একটু কাটা।
আয় হায়,
বলল কি, রাজামশাই উনি অক্ষত না, ওনার এই হাতের মধ্যে একটু কাটার দাগ আছে, তাহলে ওনারে দিয়ে এই কাজটা হবে না।
হ্যাঁ আরে
ওখান থেকে বিদায় করে দিল। দেওয়ার পর এখন চিন্তা করে, আহারে আমার দোস্ত তো ঠিকই কইছে, দোস্ত তো ঠিকই কইছে, আল্লাহ যা করে ভালো লেগেই করে। আজকে আমার যদি এই কাটা দাগটা না থাকতো তাহলে তো একবারে কাজ কইরা ফেলাইতো।
কথা সত্য,
আচ্ছা বাড়ি আইসা দোস্তেরে বের করছে, বের করে কয়, দোস্ত তুমি যা কইছিলে হাসাই কইছো, আল্লাহ যা করে ভালো লেগেই করে, কিন্তু আমার তো ভালো হইলো, তোমারে যে আমি 6 মাসের লেগে জেল দিলাম, তোমার ভালোটা কি হইল?
ভালো লেগে করে। হ্যাঁ আয় হায়, আয় হায়, আরে
রাজার মাথা তো রাজার মতোই। এখন দোস্ত জবাব দিতাছে, দোস্ত এইটা আল্লাহ ভালো লেগেই করছে, কি লেগা?
আমি যদি বাইরে থাকতাম তাহলে তো তোমার লগই যেতাম, কি তোমার লগই তো যাইতাম।
কথা সত্য, কথা সত্য।
তোমার নাহলে কাটা দাগ আছে, আমার তো দাগ নাই, তাহলে তোমারে ছাইরা দিয়ে আমার এই কাজটা করত।
হ্যাঁ হ্যাঁ।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। যখন আল্লাহ যা করে এটা মঙ্গলের জন্য। আমি যে কত বাস্তব পাইছি বাবা, খালি একটু ধৈর্য ধইরা একটা দিন দেখবেন যে এই ঘটনাটা কেন ঘটলো, একদিন পরেই তার রেজাল্ট পেয়ে যাবেন যদি আপনি ইমানদার হন।
আরে বাবা, হা হা হা।
এই জন্য আমি এই গানটা করলাম। তো কিছুক্ষণের মধ্যে আমাদের পালা ঘোষণা হয়ে যাবে। আমি আশ্চর্য, এত দুর্যোগ, এত।